বন্ধুরা, আজকের এই সুইং ট্রেডিং রিলেটেড ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বাংলাদেশে স্টক এক্সচেঞ্জে এনলিস্টেড দুটি স্টকের ব্যাপারে কথা বলবো, যেটা টেকনিক্যালি ভীষণ আমার কাছে সাউন্ড লাগছে এবং এই দুটো স্টকে যেভাবে প্রাইস অ্যাকশান আনফোল্ড হচ্ছে সেক্ষেত্রে আগামী দিনে এই স্টক থেকে আপনারা একটা ভালো রিটার্ন আশা করতে পারেন। এর মধ্যে একটি স্টক আছে যেটা প্রায় মাল্টি ইয়ার ব্রেকআউট দিচ্ছে, তো সেইটাকে আপনারা মাথায় রাখবেন, খেয়াল খেয়ালে রাখবেন কি সেটা সেই ব্রেকআউটটা সাকসেসফুল হচ্ছে কি না। যদি এই ব্রেকআউটটা সাকসেসফুল হয় তাহলে এই স্টকের মধ্যে যে পোটেনশিয়াল আছে সেটা অলমোস্ট আপনাকে ডবল ইনকাম জেনারেট করে দিতে পারে। তো ভিডিও শুরু করার আগে গত সপ্তাহে যে দুটো স্টকের ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম, এটা এছাড়া dsex ব্যাপারেও যে একটা আলোচনা করেছিলাম সেটা কি পর্যায়ে আছে বা সেটার কি স্ট্যাটাস আছে, চলুন সেটাও একবার দেখে। অ্যাটলিস্ট সাতাত্তর টাকা পঁচাশি বা তার আশেপাশে যদি বা ধরুন আটাত্তর টাকা অ্যাপ্রক্সিমেটলি এখানে পেলে আপনারা স্টকটাকে বাই করতে পারেন। আর তিরানব্বই টাকার আশেপাশে অ্যাপ্রক্সিমেটলি আপনারা এখানে আপনাদের প্রফিট বুকিং করতে পারেন। বন্ধুরা, দ্বিতীয় যে স্টকটি আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম সেই স্টকটার নাম ছিল কোহিনূর কেমিক্যালস। এই স্টকটা কেনার কথা চিন্তা করতে পারেন। আর স্টপ লস যদি রাখতে হয় ছশো ছ টাকার আশেপাশে স্টপ লস রাখতে পারেন। টার্গেট যদি আপনাকে বুক করতে হয় এটা প্রায় আটশো ওই অ্যাপ্রক্সিমেটলি সাতাশ টাকার আশেপাশে আপনারা বুকিং করতে পারেন, যেটা প্রায় অ্যাপ্রক্সিমেটলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনাকে এই কাউন্টার থেকে রিটার্ন দিতে পারে। তো বন্ধুরা দেখুন, এই সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির চার্ট আমি আপনাদের সামনে ওপেন করে রেখেছি। আমাদের মানে আমার এই ভিডিও বানানোর পরে মানে প্রাইসটা যেটা লো তৈরি করেছিল সেটা প্রায় সাতাত্তর টাকা চল্লিশ পয়সা, এবং আমরা যে লেভেলটাতে বাইং লেভেল বলেছিলাম তার আশেপাশ থেকেই প্রাইস কী করছে আপওয়ার্ড ডিরেকশনে প্রিন্ট করা চালু করেছে এবং প্রিভিয়াস একটা বুলিশ ক্লোজ আমরা দেখতে পেয়েছি যেটা তিরাশি টাকা নব্বই পয়সার আশেপাশে হাই দিয়েছে। তো আগামীতে আপনারা আমাদের যে টার্গেট সেট করা আছে নাইনটিন পার্সেন্টের আশেপাশে আপনারা এই স্টকে একটা রিটার্ন এক্সপেক্ট করতে পারেন। আর নেক্সট যে স্টকটা ছিল সেটা ছিল কোহিনূর কেমিক্যালস। কোহিনূর কেমিক্যালসও দেখুন এই ফেয়ার ভ্যালু গ্যাপের আশেপাশে এসে প্রাইস একটা বুলিশ ক্লোজ দিয়েছে এবং প্রিভিয়াস ডে যে ক্লোজ হয়েছে, আমি আমার এই ভিডিওটা বানানোর পরে প্রাইসটার মধ্যে আমরা যেটা লো দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে ছশো বত্রিশ টাকা কুড়ি পয়সার আশেপাশে এবং হাই তৈরি করেছে ছশো সত্তর টাকা কুড়ি পয়সার আশেপাশে। তো প্রাইসটা একটা মানে এই ফেয়ার ভ্যালু গ্যাপের কাছে আছে এবং এখান থেকে আপনারা একটা আপ মুভ এন মানে এক্সপেক্ট করতে পারেন। তো এবার চলুন আমরা দেখে নিই এই আগামী সপ্তাহে আপনারা কোন দুটি স্টক আপনাদের ওয়াচ লিস্টে রাখবেন।
তো বন্ধুরা, এবার আসা যাক, আমরা প্রথমে শুরুতেই দেখে নিই এই ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ইন্ডেক্সটা সেটা কিভাবে প্রিন্ট করছে। তো আমি এর আগের ভিডিওতে আপনাদের যেটা শেয়ার করেছিলাম কি প্রাইস একটা ডিসকাউন্ট এরিয়ার কাছে এসছে এবং এখান থেকে আমরা বায়ার্সের ইন্টারেস্ট দেখতে পাবো। দেখুন, এই প্রাইস যখনই ডিসকাউন্ট লেভেলের কাছে এসছে এবং এখানে যেটা একটা অর্ডার ব্লক ছিল, যেটা আমি অলরেডি আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, প্রাইস এই অর্ডার ব্লকে আসার পরে দেখুন কি করছে কি এখান থেকে আমরা একটা বাইং ইন্টারেস্ট দেখছি এবং এই যে বেরিশ ক্যান্ডেলগুলো যে ফর্ম হচ্ছিল সেই বেরিশ ক্যান্ডেল আমরা ফর্ম হতে দেখছি না এবং এখানে একটা ডোজি টাইপ ক্যান্ডেল ফর্মেশন দেখছি লোয়ার সাইডে। এছাড়া প্রাইস কি করছে, এইখানেও প্রাইসের একটা অর্ডার ব্লক আছে। তো আমি মাঝখানে আপনাদের আমি কমিউনিটি সেকশনে পোস্ট করেছিলাম কি প্রাইস এইখানে এইভাবে কেন রিয়্যাক্ট করছে, তার কারণই হচ্ছে প্রাইস যখনই অর্ডার ব্লকের কাছে এসছে এবং প্রাইস যেহেতু প্রিভিয়াসলি সুইং হাইটাকে ব্রেক করার পরে পুলব্যাক করছিল, তো প্রাইস যখনই এই ডিসকাউন্টেড লেভেলের কাছে এসছে এখান থেকে আমরা বাইং ইন্টারেস্ট দেখতে পাবো এবং আগামীতে কি হবে, প্রাইস এই ডিসকাউন্টেড লেভেলের আশেপাশে যে অর্ডার ব্লকগুলো আমি মার্ক করে রেখেছি এখান থেকে আমরা এক্সপেক্ট করতে পারি কি প্রাইস আবার উপরের দিকে প্রিন্ট করবে। তো ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ব্রডার ব্রড ইন্ডেক্স রয়েছে সেইটা অলমোস্ট ডিসকাউন্ট লেভেলে ট্রেড করছে এবং আগামীতে কি দেখতে পারি আমরা এখান থেকে একটা টার্ন অ্যারাউন্ড দেখতে পারি এবং প্রাইস আগামীতে আপওয়ার্ড ডিরেকশনে মুভ করতে পারে। এখনও এর কোনো কনফার্মেশন নেই, আমাদের আরও কিছুদিন এই ইন্ডেক্সটাকে ওয়াচ করতে হবে। তো বন্ধুরা, আসা যাক নেক্সট উইক যখন আপনাদের মার্কেট ওপেন হচ্ছে তো তখন আপনারা কোন স্টকটাকে আপনাদের ওয়াচ লিস্টে রাখবেন। বন্ধুরা, প্রথম যে স্টকটি আপনারা আগামী সপ্তাহে আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন সেই স্টকটির নাম হচ্ছে অরিয়ন ইনফিউশন। আর অরিয়ন ইনফিউশনের যদি আমরা চার্ট প্যাটার্নটাকে একটু ভালোভাবে খেয়াল করি, দেখুন আমি এই চার্টটাকে প্রথমে মান্থলি টাইম ফ্রেমে প্লট করে রেখেছি। প্রাইসের মধ্যে কী হচ্ছে, একটা আপ মুভের পরে প্রাইসের মধ্যে একটা পুলব্যাক কারেকশান দেখেছি এবং তারপরে ধীরে ধীরে কী করছে প্রাইস, এই যে আগামী এই যে সুইং সুইং হাই যেটা রয়েছে আগামী দিনে প্রাইস এই সুইং হাইকে ট্যাপ করার সম্ভাবনা ভীষণভাবে বেশি। এবং আমরা যদি দেখি এখানে প্রাইস কি করছে, মান্থলি টাইম ফ্রেমে যে মানে বুলিশ fair value gap তৈরি করেছিল সেই বুলিশ fair value গ্যাপটাকে রেসপেক্ট করছে এবং এখান থেকে একটা রেঞ্জ বাউন্ড ট্রেড নেওয়ার পরে প্রাইস কি করতে পারে উপরের দিকে, মানে বাই সাইড যে লিকুইডিটি রয়েছে বাই সাইড লিকুইডিটিকে প্রাইস হান্ট করার সম্ভাবনা ভীষণভাবে বেশি থাকবে। আমি যদি চার্টটাকে একটু উইকলি টাইম ফ্রেমে প্লট করি এইটা আপনাদের কাছে আরও ক্লিয়ার হবে। দেখুন প্রাইস উইকলি টাইম ফ্রেমে কি করছে, এখান থেকে প্রাইসের মধ্যে কি হচ্ছে, আমরা একটা পুলব্যাক কারেকশন দেখার পরে প্রাইস কি করছে, আবার ধীরে ধীরে আপওয়ার্ড ডিরেকশনে যাওয়ার চেষ্টা করছে। যদি ডেলি টাইম ফ্রেমে দেখি এবং যদি আমি অর্ডার ব্লক এগুলোকে এনাবেল করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরুন আমি যদি উইকলি টাইম ফ্রেমেই দেখি, উইকলি টাইম ফ্রেমে দেখুন এখানে একটা অর্ডার ব্লক ছিল এবং প্রাইস কী করছে, এই অর্ডার ব্লকে রেসপেক্ট করার পরে কি করেছে, এখানে ডেলি টাইম ফ্রেমে একটা ওভারল্যাপিং অর্ডার ব্লক, মানে যেটা bullish overlapping order block create করেছে। আপনারা দেখুন কন্টিনিউ এই যে প্রায় পাঁচ দিন বেরিশ মুভ নেওয়ার পরে কি করেছে, প্রাইস এইখান থেকে একটা আপ মুভ নিয়েছে। তো এই যে কন্টিনিউ পাঁচ দিন যে বেরিশ মুভ ছিল, এটা বেসিক্যালি এখান থেকে বাইং বা অ্যাকুমুলেশন হয়েছে এবং ধীরে ধীরে এই পাঁচ দিন ধরে কি হয়েছে, এই স্টকটার মধ্যে একটা বাইং হয়েছে। বাইং হওয়ার পরে কি হয়েছে, প্রাইস দেখুন ধীরে ধীরে একটা সুইং হাই নেওয়ার চেষ্টা করেছে এবং কিছু সুইং হাই নেওয়ার পরে কী করছে, প্রাইস আবার নিচের দিকে মুভ করছে। এবং এই যদি এটাকে আমরা লেগের মতো যদি এই পুলব্যাকটাকে দেখি, এটা ফার্স্ট লেগ হওয়ার পরে এটা একটা সেকেন্ড লেগ হয়েছে এবং আবার এই যে overlapping order block, bullish order block যেটা প্রাইস এখান থেকে সাপোর্ট নিয়ে দেখুন এই যে ক্যান্ডেলটা যদি আপনারা খেয়াল করেন, আমি চার্টটাকে একটু জুম করছি আপনাদের বোঝার জন্য যাতে আপনাদের যে ধারণাটা পরিষ্কার হয়। দেখুন এখানে চার্ট প্রায় ক্যান্ডেল যেটা ফর্ম হয়েছে এটা একটা ডোজি টাইপের ক্যান্ডেল ফর্ম হয়েছে এবং প্রাইস এখানে একটা হায়ার মানে লো প্যাটার্ন ফর্ম করেছে এবং এই যে লো প্যাটার্ন ফর্ম হয়েছে ওভারল্যাপিং বুলিশ অর্ডার ব্লকের কাছে, তো প্রাইস এখান থেকে একটা আপওয়ার্ড ডিরেকশন নেওয়ার সম্ভাবনা ভীষণভাবে বেশি থাকবে। তো প্রাইস যদি আপনারা আগামী দিনে এই স্টকটিকে অ্যাপ্রক্সিমেটলি পাঁচশো আটান্ন টাকার আশেপাশে এই স্টকটাকে কিনতে পারেন, যেটার এখন ভ্যালু প্রায় পাঁচশো বাহাত্তর টাকার কাছে। তো এই স্টকটা আগামীতে অ্যাজ পার মার্কেট স্ট্রাকচার্স আপনাকে সাতশো প্রায় ছাব্বিশ টাকার কাছে, যেটা অ্যাপ্রক্সিমেটলি থার্টি পার্সেন্টের আশেপাশে আপনাকে আগামী দিনে রিটার্ন দিতে পারে। আর এই স্টকে যদি আপনারা ইনভেস্ট করেন, স্টপ লস এখানে আপনাদের অ্যাপ্রক্সিমেটলি চারশো সাতাত্তর টাকার আশেপাশে রাখতে হবে। আর এই যে স্টকটার ব্যাপারে আমি আলোচনা করলাম, এখানে আমার কোনো ফিনান্সিয়াল ইন্টারেস্ট নেই বা এটা কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইস না, এটা একটা এডুকেশনাল ভিডিও যার মাধ্যমে আমি আপনাদের সামনে একটা মানে থট প্রসেস শেয়ার করছি। তো আপনারাও এই স্টকটা ইনভেস্ট করার আগে বা নেওয়ার আগে আপনাদের মানে যে বিনিয়োগ পরামর্শদাতা দেশে আছে তাদের সাথে কনসাল্ট করতে পারেন, যদি মনে হয় এই স্টকটাতে আপনারা ইনভেস্ট করতে পারেন এবং এক্ষেত্রে আপনারা আগামী দিনে অ্যাটলিস্ট থার্টি পার্সেন্ট পর্যন্ত রিটার্ন আশা করতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেই দ্বিতীয় কোন স্টকটার ব্যাপারে আমি বলছিলাম যেটা অলমোস্ট আপনাদের প্রায় ডবলের কাছে রিটার্ন দিতে পারে। তো ধৈর্য ধরে আপনার ব্যাপারে আমি আলোচনা করব, সেই স্টকটার নাম হচ্ছে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
যে স্টক আপনারা ভিডিওটা
এই স্টকের ফান্ডামেন্টাল আমি জানি না, এই স্টকের ব্যালেন্স শিট কি, প্রফিট অ্যান্ড লস কি, ডেট রেশিও বা যত ধরনের প্রমোটার্সের কি স্টেক হোল্ডিং আছে, ইভেন এটা কী ধরনের বিজনেস করে সেই সম্পর্কেও আমার ধারণা নেই। আমি শুধুমাত্র ফুটপ্রিন্ট এবং প্রাইস অ্যাকশান দেখে আপনাদের সাথে এই স্টকটার ব্যাপারে শেয়ার করছি। যদি আপনারা এই স্টকটাকে ভালো করে দেখেন, দেখুন এই দু হাজার আঠারোর এই যে হাই ছিল, প্রাইস অলমোস্ট এই হাইটাকে ব্রেক করছে, মানে এটা একটা ভীষণ পজিটিভ সাইন কি প্রাইস মাল্টি ইয়ার ব্রেকআউট করছে। মানে দু হাজার আঠারোর আশেপাশের যে হাই ছিল প্রাইস দু হাজার চব্বিশের কাছে প্রায় ছ বছরের ব্রেকআউট আপনারা এই স্টকটার মধ্যে দেখতে পাচ্ছেন, যদি এটা কোনো লিকুইডিটি সুইপ না হয়। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে লিকুইডিটি সুইপ কি? লিকুইডিটি সুইপ বা লিকুইডিটি রান এই রিলেটেড ভিডিও আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করে রেখেছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখে লিকুইডিটি সুইপ বা লিকুইডিটি রান সম্পর্কে একটা ধারণা নিতে পারেন। তো যেটা আমি আলোচনা করছিলাম কি প্রাইস যেহেতু প্রায় দু হাজার আঠেরোর হাইকে ব্রেক করছে, তো সেখানে একটা হায়ার প্রবাবিলিটি থাকবে কি প্রাইস এই হাইটা ব্রেক করার পরে, যেহেতু এখানে আর কোনো হাই নেই, তো এর কাছে কোনো সাপ্লাই এরিয়া ইমিডিয়েট আপনারা দেখতে পারবেন না এবং এক্ষেত্রে কী হবে প্রাইস একটা ভালো রান দিতে পারে। তো সেইটা আলোচনার আগে আমরা স্টকটাকে প্রথমত আরেকটু শর্টার টাইম ফ্রেমে মানে ডেলি টাইম ফ্রেমে চার্ট সরি উইকলি টাইম ফ্রেমে চার্টটাকে একবার দেখে নেওয়ার চেষ্টা করব। দেখুন উইকলি টাইম ফ্রেমে কি হচ্ছে কি প্রাইস এই যে হাই যেটা ছিল, আমি হাইটাকে একটু মার্ক করে দিচ্ছি। দেখুন এখান থেকে এই যে আগের যে হাই ছিল প্রাইস কি করছে এই হাইটাকে ব্রেক করেছে এবং উইকলি টাইম ফ্রেমে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে দেখুন একটা রেঞ্জ আমরা দেখতে পাচ্ছি। তো এই রেঞ্জ যদি মানে প্রাইস এই যে উইকলি টাইম ফ্রেমে এই যে হাইটা যেটা বানিয়েছে, তো প্রাইস তো প্রাইস উইকলি টাইম ফ্রেমে যে উইকলি টাইম ফ্রেমে যে হাইটা বানিয়েছে এই হাইটাকে যদি ব্রেক করে উপরের দিকে বুলিশ ক্লোজ দেয় অন ডেলি টাইম ফ্রেম, এ তাহলে কি হবে আপনারা এখান থেকে একটা ভালো রান এক্সপেক্ট করতে পারেন, মানে প্রাইস উপরের দিকে মুভ করতে পারে। তো আমি চার্টটাকে একবার ডেলি টাইম ফ্রেমেও প্লট করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। দেখুন ডেলি টাইম ফ্রেমে কি হচ্ছে, ডেলি টাইম ফ্রেমে প্রাইস সুইং হাই নেওয়ার পরে কি করছে একটা পুলব্যাক আমরা দেখেছি, তারপরে প্রাইস আবার মুভ করছে উপরের দিকে এবং সেই মুভটা দেখুন এই যে অল টাইম যেটা মানে হাই ব্রেক করার পরে প্রাইস যে নিউ হাই বানিয়েছিল সেই নিউ হাইয়ের কাছে কিন্তু আমরা একটা যদি বুলিশ ক্যান্ডেল আমরা যদি খেয়াল করি, দেখুন এই বুলিশ ক্যান্ডেলের মধ্যে কোনো fair value gap দেখতে পাচ্ছি না। তো এই যে স্টকটা আমি আলোচনা করছি এটা ইনভেস্টমেন্ট পয়েন্ট অফ ভিউতে আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন। তো প্রাইসের মধ্যে যে প্রাইস অ্যাকশানটা আমরা দেখছি, আমি জাস্ট আপনাদের বোঝানোর চেষ্টা করি। প্রাইস এই যে অল টাইম হাই যেটা ছিল সেই অল টাইম হাইকে ব্রেক করার পরে কি করছে একটা লোয়ার হাই ফর্ম করেছে এবং এখানে কি আছে, এখানে একটা সুইং লো আমরা ইন্টারনালি দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু কোনো বেরিশ মানে কোনো বুলিশ fair value gap আমরা দেখতে পাচ্ছি না। তো এক্ষেত্রে যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে প্রায় মানে market is all about probability এবং এজ, তো এখানে আমরা যেটা এক্সপেক্ট করতে পারি কি প্রাইস এই অল টাইম হাইটাকে ব্রেক করার পরে সেই ব্রেকআউটটাকে সাস্টেন করতে পারেনি। তো এক্ষেত্রে সম্ভাবনা আছে কি প্রাইস এই যে ইন্টারনাল লিকুইডিটি আছে সেই ইন্টারনাল লিকুইডিটিকে সুইপ করতে পারে এবং এখানে যে অর্ডার ব্লক ছিল সেই অর্ডার ব্লকের কাছে এসে রিয়্যাক্ট করতে পারে। তো এই স্টকটাতে আপনারা ওয়াচ লিস্টে রাখবেন, কেন কি এইখান থেকে হয়তো প্রাইস এই অর্ডার ব্লক থেকে একটা মানে বাইং ইন্টারেস্ট আপনারা দেখতে পারেন। কেন আমি বলছি এইটা, যখনই আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখবেন তার সাথে আপনাদের মেইন যে ইন্ডেক্স dsex সেটাকেও মাথায় রাখবেন, কারণ dsex এখন যেখানে প্রিন্ট করছে এটা অলমোস্ট ডিসকাউন্ট লেভেলের আশেপাশে, যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম। এবং আগামী দিনে আপনারা ডিসেক্সের মধ্যে একটা টার্ন অ্যারাউন্ড এক্সপেক্ট করতে পারেন বেসড অন টেকনিক্যাল অ্যানালিসিস। তো সেইটাকে যদি আপনারা মাথায় রাখেন এবং এই স্টকটিকেও যদি আপনারা মাথায় রাখেন, যেহেতু এটা প্রায় ছ বছরের হাইকে ব্রেক করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, আগামী কয়েকদিনের মধ্যে হয়তো আপনারা দেখতে পারেন কি এই যে ইন্টারনাল লিকুইডিটি আছে এটাকে হয়তো প্রাইস সুইপ করতে আসতে পারে এবং এখানে যে অর্ডার ব্লকটা রয়েছে অ্যাপ্রক্সিমেটলি একশো বাইশ টাকার আশেপাশে আপনারা এই স্টকটাকে তখন কেনার জন্য প্ল্যানিং করতে পারেন। আর এটা এই আগের যে হাই মানে একশো সাঁইত্রিশ, এই হাইটাকে যদি প্রাইস ব্রেক করে দেয় তাহলে এখানে ফার্স্ট আপনারা যে রিটার্ন এক্সপেক্ট করতে পারেন at least fifty three percent, মানে একশো বাইশের কাছে প্রাইস আসার পরে নেক্সট যে মুভটা আপনারা এক্সপেক্ট করতে পারেন এই একশো সাঁইত্রিশ যদি ব্রেক করে দেয় তাহলে এটা হবে প্রায় একশো অষ্টআশির কাছে, যেটা রিটার্নের রেসপেক্টে যদি আপনারা দেখেন প্রায় above fifty four percent return আপনারা এক্সপেক্ট করতে পারেন। Are very লঙ্গার টার্মে হয়তো এই স্টকটা আপনাকে প্রায় নাইনটি সেভেন কি নাইনটি এইট পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিতে পারে। এখন আপনি বলবেন বা আপনারা বলবেন যে এইটা এই টার্গেটটা আমি কি সেট করলাম। দেখুন এই টার্গেটটা কিছুই না, এটা একটা মেজার টার্গেট প্রাইস অ্যাকশনের। আপনারা যদি দেখে থাকেন যে এই হাই আর এই লোয়ের মধ্যে যে ডিফারেন্স আছে, যদি প্রাইস সাকসেসফুলি ব্রেকআউট করে তো আগামী দিনে আপনারা এই স্টকের স্টককে দেখবেন কি একশো অষ্টআশি থেকে দুশো বিয়াল্লিশ টাকার আশেপাশে প্রিন্ট করতে। সেটা এক মাস কি দু মাসে সম্ভব নয়, এটা হয়তো আপনাকে দুটো মানে দু তিন বছরও লেগে যেতে পারে। কিন্তু এই স্টকটা আপনারা ওয়াচ লিস্টে রাখুন, আপনাদের যে বিনিয়োগ পরামর্শদাতা আছে তাদের সঙ্গে আলোচনা করতে পারেন। যদি মনে হয় যে এই ব্রেকআউট সাকসেসফুল হচ্ছে তাহলে আপনারা এই স্টকটাতে ইনভেস্ট করতে পারেন। তো বন্ধুরা, যে দুটি স্টক আলোচনা করার ছিল আমি ইতিমধ্যে করেছি। আগামী দিনে আমি এই রিলেটেড আরও ভিডিও আপনাদের সাথে পোস্ট করতে থাকবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিও ভালো থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Happy trading, bye bye.